দেখো, তুমি এটা কিতা শুরু করছো? পালঙ্গের উপরে তরমুজ আনারস তুই রাখো, তখন আবার পালঙ্গের উপরে বইয়া বইয়া উড়ি খাটরায়, এটা কিতা শুরু করছো?
তে কি তো হইলো পালঙ্গের উপরে খাটলে?
তুমি কি তাড়াতাড়ি কিলামি রোজা রাখছো নি?
ও আমি আদির কিলা রোজা রাখছি, আমার রোজায় ধরছে।
তেই না বইয়া একবার সাঙ্গ উঠি যাও।
সাং তো বাই দি না, এতে সাঙ্গ উঠমু কিলা,
ইয়া আল্লাহ, এখন কইছি দেখা কিতা সাঙ্গ উঠে দিতাই।
ওটা লাগবো সাঙ্গ। বেশি মাতিস না বুঝছস নি, রোজা রাখছি। আর এখানে হইছে গাছর উড়ি, ওই দেখ কত সুন্দর সুন্দর গাছের উড়ি। ওখন গাছ থেকে পারি একজনে দিলা উড়ি, এখন আমি এখানে তোরে মাটিত ফেলাই অসম্মান করতাম নি, আমি এই ধরনের মানুষ না।
আমি তো মাটিত পালাইবার কথা কইছি না, কইছি ওগুর মাঝে থাকুক, নিচে বইয়া খাটতায়। এই পালঙ্গের উপরে উঠে কিতা শুরু করলাই?
এই মাতিস না, রোজা রাখছি, রোজা মাইয়া দিন অত মাত মাতস কি লাগো শোনা, আমরা অত মাত মাতি না রে শোনা, আমরা মুখে দিয়ে মাতও বার হইতো না। রোজা রাখিয়া মানুষ অত ফের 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 করেনি, রোজা রাখিয়া মানছে সি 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 কি জাত মানুষ রে শোনা, রোজা রাখইন, রোজা রাখিয়া বের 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 করে। আমি জীবনে ওইটা বের বের করতাম না, আমার এটা বের বের ভাল লাগে না। একজনে উড়ি দিছ, উড়ি সুন্দর করে খাটমু, দইমু, রানমু, ইফতার তো হুটকি শিরা করিয়া খাইমু আজকে বাদ। ও তো ফের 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 অত প্রশ্ন করস কেন, সাঙ্গ উঠে যেতাম তে আমি অনর মাঝে তরমুজ আনা আনারস তো রাখতাম, আনারস তরমুজ তো সুরে লইয়া গেছি কি সে অনেক কেন গাছের উড়ি তা এখানে তো কোনো জো নাই, মেডি কিতা নাই, ওটা ফরমালিন না কিতা কয় ইটা নাই, এখানে আবার টাটকা টাটকা উড়ি। ওটা লাগি আমি এখানে তোরে সুন্দরভাবে যত্ন করিয়া পালঙ্গের উপরে উঠিয়া বইয়া দাও লইয়া আমি খাটরাম, কেউ সমস্যা নেই। অত মাত আমার ভালো লাগে না, অত মাত মাতিও না, অত মাত মানুষের কিলা মজা লাগে। আমার তো এক জোড়া মাতলেও আমার হেরান লাগি যায়, আর মানুষ অত ফের ফের অত ফের ফের অত ফের ফের কিলা করে, C C C C C. সুন্দর করে এখানে তো বিচি আলা উড়ি হুটকি দিয়ে রানলে যে মজা লাগবে। আর আমি ইফতারের সময় হুটকি দিয়ে রানমু, রান দিয়ে এখানে তোরে মজা মজা করে খাইমু, সাইজ তোমরা নজর টজর দিবা। আর হুটকি শিরা তো আমার যে ভালো লাগে, এর মাঝে বেশি হলাম উড়ি দিছই না আমার মা হইয়ে, মা হইয়ে উড়ি দিছই যত্ন করিয়া এখানে তোরে বানাইয়া রানমু হুটকি দিয়া।
ইয়া অত বিল যে কইরাই মানছে বের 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 করে, তুমি ওর মাঝে বের বের করিয়া আমার মাথা নষ্ট করে লইছো।
ও হুনো মাতাম বলি বের বের করিয়া তাই মাথা নষ্ট। তুই আইলে আইয়া বের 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 লাগাইলে, আমি তো এক জোড়া মাতলাম, আপনারা হোক চাই না, আমি হালকা এক জোড়া মাতলাম না, আমি হালকা এক জোড়া মাতলাম, হালকা এক জোড়া মাথায় তোর আসলে তারে রোজায় ধরছে, রোজা রাখতে পারো না, এক জোড়া রোজা রাখিয়া ঘামি যাও না নি, মাথা ওটা নষ্ট হয়ে যায়।
রোজা রোজায় আমারে না, রোজায় তোমারে ধরছে।
জি না, আমারে ধরছে না, আমি ঠিকও আছি। আমি যদি ঠিক না থাকতাম তাহলে আমি ওখানে খাটলাম অনেক কিলা, নামাজ পড়লাম অনেক কিলা। আমার রোজা ধরছে ধরছে না, তোমরা তার লাগে রোজায় ধরছে দেখা মানুষের এরকম মানুষ সাঙ্গ উঠি যেত, মানুষ অনুযায়ী দিত অনুযায়ী দিত, ওটা রোজা রোজা রাখিয়া মানুষ আস্তে আস্তে নিরয় ভাবে মাতে, সুন্দর করিয়া মাতে, কমল নরম ভাবে মাতে, ই অত কিটকিটা মিজাজ লইয়া মাতলে হইব নি। হম, আমরা রোজা রাখিয়া ইটা মাতি না, আমরা সুন্দর করিয়া মাতি, মানুষের বদনাম সদনামও গাই না, সুন্দর করে মাতি। এটা কিতার লাগে মানুষের বদনাম গাইতাম? রোজা মাইয়া দিন আল্লাহ মাফ করে, তবা তবা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
আমি একটা মাতলাম আর তুমি কতটা মারলাই?
হ্যাঁ ও হুনো মাত, হয় আমি তো তুরা তুরা মাতরাম, আস্তে আস্তে মাতরাম, কয়টা মাতলাম ইয়া ই গো শোনা, রোজা রাখিয়া গো শোনা, তোমরা কিলা তোমরা দিন যাইব। সিস নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। তা রোজা রাখিয়া বলে দিও তোমরা মনে হয় ঠিক মতো নামাজও মনে করো না, আল্লাহ বিল্লাহ ওটা করো। সিস সিস সিস।
হইছে, তুমি পারলেও হইছে।
আমি পড়ি, আমি যে পড়ি, তো আমি আজকে ইফতারের সময় হুটকি শিরা দিয়া ভাত খাইনি। আজকে কি আমি প্রতিদিনও হুটকি শিরা ভাত চা তথা খাই, ইফতার ইফতার খাইতাম পারি না। ওখানে আমার মা ওই দিছুন বড় যত্ন করিয়া। মা ওই গো তোমার লাগে দোয়া করমু, তুমি আমার গাছের উড়ি আনিয়া দিছো, খাইমু। আচ্ছা বিচিয়ালা উড়ি কিতা দিয়ে রানলে মজা লাগবো একটু কমেন্ট করে ভাই ভাই, কোন বিচিয়ালা উড়ি কিতা দিয়ে রানলে মজা লাগবো একজোড়া কমেন্ট করে কইবাই। আর এখানে আমি আলাদা বানাইয়া রাখবো বিচিয়ালা উড়ি। আর এখন মনে হয় গুয়ালি উড়ি না কিতা কয় জানি না, এখন বাট্টি উড়ি বাট্টি উড়ি। সকল ভালো থাকো। আর হুটকি শিরা দিয়ে খাওয়ার পরে তোমার তাহলে কই মনে খিলা লাগছে। Tata, bye bye.